হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যারা চিংড়ি খেতে পছন্দ করে আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। চিংড়ি পোলাও রান্না করার জন্য এখানে আমি 500 গ্রাম চিংড়ি নিয়ে নিলাম। তো চিংড়িগুলোকে আমি বেছে নিয়েছি, উপরে যে খোসাটা থাকে সে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আমি পিঠের দিকে কেটে দিয়েছি, এখানে একটা রগ থাকে সে রগটাকে আমি ফেলে দিয়েছি। তো চিংড়িগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো চিংড়িগুলোকে প্রথমে আমি ভেজে নেব, তার জন্য আমি এখানে সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম আর সামান্য পরিমাণে লবণ দিলাম। তো এখন আমি ভালোভাবে মেখে নেব। তো চিংড়িটাকে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু সাথে সাথে ভেজে নেওয়া যাবে। তো আমার কিন্তু চিংড়িটা মাখানো হয়ে গেছে, এটাকে আমি একটা সাইড করে রাখছি। এখানে আমি কালিজিরা পোলার চাল নিয়েছি। তো পোলার চালটাকে ধুয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে ঝাড়া দিয়ে নিলাম। তো বন্ধুরা, আমরা এখন মূল রান্নায় চলে যাই। তো বন্ধুরা, গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, আমি চিংড়িগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু এটাকে বেশি ভাজবো না, ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো আমি এখন উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু চিংড়িটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন চিংড়িগুলোকে তুলে নিব। তো বন্ধুরা, চিংড়িগুলোকে আমি তুলে নিলাম। তো আমি কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, 5টা আমি সাদা এলাচ দিয়ে দিলাম। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। এখানে আমি 5-6টা লবঙ্গ দিয়ে দিলাম, 4 টুকরা দারচিনি দিলাম, 5-6টা আমি গোলমরিচ দিলাম। তো গরম মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিব। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে আমি হালকা সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। তো বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা সফট হয়ে আসছে। এখন আমি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। তো এখন আমি আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সসটা দিয়েও আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে আমাদের রান্নাটাও কিন্তু তত সুন্দর হবে। এখানে আমি 2 চামচ মতো টক দই নিয়েছি, তো টক দইটা আমি দিয়ে দিলাম। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আপনারা একেবারে লোয়ে করে দিবেন। তো টক দইটাকে আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে আমরা গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিব। মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে নারিকেলের দুধ দিয়েও মশলাটাকে কষাতে পারেন। আমি জিরার গুঁড়া দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম, লবণ দিলাম স্বাদ মতো। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি কিন্তু মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিব 4 থেকে 5 মিনিট। ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পরে। তো বন্ধুরা, ফিরে আসলাম 4 থেকে 5 মিনিট পরে। চিংড়িটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি চিংড়িগুলোকে তুলে নিব। তো বন্ধুরা, চিংড়িটাকে আমি এক সাইড করে রাখবো। তো এর মধ্যে আমি এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন চালটাকে ভালোভাবে কষিয়ে নেব। পোলাওটা রান্না করার জন্য লবণ দিয়ে দিচ্ছি। তো এখন আমি চালটাকে ভালোভাবে কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট আমি চালটাকে কষিয়ে নেব। পোলাও রান্না করার জন্য চালটা যত সুন্দরভাবে কষানো হবে, পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। বন্ধুরা, আমার কিন্তু পোলাও চালটা ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই সময়ে আমি গরম পানি দিয়ে দিব। আমি এখানে 1.5 পট চাল নিয়েছি, 3 পট আমি পানি নিয়েছি। তো পানিটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আমি কিছু কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটাও দিয়ে দিলাম। এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ মতো চিনি দিব। যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি, তো চিনিটা কিন্তু দিতেই হবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো দিয়ে আমি নেড়ে দিচ্ছি আবারও।
আমি 1 চামচ কেওড়া জল দিয়ে দিলাম, 1 চামচ আমি গোলাপ জল দিলাম। তো এইসব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে দেব। আর এই সময় কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন। তো বন্ধুরা, আমাদের পানিটা যখন এরকম পর্যায়ে চলে আসবে, টেনে আসবে, তখনই আমি রান্না করে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। তাহলে চিংড়ির ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকতে পারবে। তো চিংড়িটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন একটা ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি পানিটাকে এরকম শুকিয়ে আসছে, তো এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোয়ে করে দিব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 7 মিনিট। তো বন্ধুরা, ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পরে। আমি এখন উপর থেকে 2 চামচ মতো ঘি দিয়ে দিব। আমরা যদি শেষের দিকে ঘিটা দিই তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক স্ট্রং আসে। তো ঘিটা দেওয়ার পরে আমি আবারও আলতো হাতে নেড়ে দিব এটাকে। তো আমি সমানভাবে আবারও ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব 5 মিনিটের জন্য। তো বন্ধুরা, ফিরে আসলাম। তো আমার কিন্তু পোলাওটা একেবারে হয়ে গেছে। আমি আরেকবার নেড়ে দিব। আমার কিন্তু পোলাওটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তো আমার এটা হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো বন্ধুরা, এটাকে আমি আরও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো 5 মিনিট পরে আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি। বেড়ে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর ঝরঝরে আর পারফেক্টভাবে হয়েছে। আপনারা যদি পানির পরিমাণটা ঠিক রাখেন তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হবে। আর পোলাও কিন্তু ঝরঝরে না হলে কিন্তু ভালো লাগে না। তো বন্ধুরা, কত সহজেই আর ঝটপটভাবেই কিন্তু চিংড়ি পোলাও বানিয়ে নেওয়া যায়। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা চিংড়ি পছন্দ করে আজকের রেসিপিটা তাদের জন্য, তারা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন, পরিবারকে বানিয়ে খাওয়াবেন, সবাই বাসার সবাই খুবই পছন্দ করবে।
তো বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাইসটা অনেকটাই কিন্তু ঝরঝরে হয়েছে আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আমি চেষ্টা করেছি আপনাদের সহজভাবে চিংড়ি পোলাও রান্না করে দেখানোর জন্য। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।